কথা অবশ্যই মনে করবেন। নাম্বার এক, জন্ম এবং মৃত্যু দুটোই নিশ্চিত। গীতায় প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা প্রিয়জনের মৃত্যুতে শোকে আকুল হয়ে যাওয়াও ঠিক নয়, কারণ আপনাকে সমস্ত শোক কাটিয়ে আপনার নির্ধারিত কিছু দায়িত্ব পালন করতেই হবে। নাম্বার দুই, কিছু কিছু মানুষ খুব সন্দেহবাতিক ধরনের হয়। সবাইকে সন্দেহের চোখে দেখা তাদের একটা রোগ। কিন্তু যারা এমন অকারণে সবাইকে সন্দেহ করেন তারা কখনো জীবনে খুশি হতে পারেন না। আর তাছাড়া সন্দেহ থেকে পারস্পরিক ভালোবাসা, আস্থা সমস্তটা নষ্ট হয়ে যায়। তাই গীতায় প্রভু শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। নাম্বার তিন, ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারবেন যদি আপনি সব কাজে তাকে স্মরণ করতে পারেন। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি ঈশ্বরকে মানেন, ঈশ্বর চিন্তা করেন, তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। নাম্বার চার, লোভ, ক্রোধ আর হিংসা এই তিন হল আমাদের জীবনের সবচাইতে বড় শত্রু। এই তিন আমাদের নরকের পথে নিয়ে যায়। তাই প্রভু শ্রীকৃষ্ণ সবাইকে এই তিনকে ত্যাগ করার কথা বলেছেন। তিনি এও বলেছেন, এই তিন থেকে দূরে থাকলে জীবনে সফলতাও যেমন আসবে, সুখও তেমন আসবে। নাম্বার পাঁচ, যদি কেউ বুদ্ধিমান হয়ে থাকে তাহলে তার বুদ্ধিকে ভালো কাজে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন প্রভু শ্রীকৃষ্ণ। প্রভু এও বলেন, নিজের বুদ্ধি যদি কারোর ক্ষতির কাজে ব্যবহার হয় তাহলে সেই বুদ্ধি থাকার চেয়ে না থাকাই ভালো। তাই কোনো ষড়যন্ত্রে নিজেকে যুক্ত না করে স্বার্থহীনভাবে নিজের বুদ্ধিকে সমাজের মঙ্গলের কাজে লাগালে সেই ব্যক্তি ঈশ্বরের স্নেহ থেকে কখনো বঞ্চিত হন না।